Hey hello friends, welcome to my channel. আমি মিষ্টি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আজ হচ্ছে উনত্রিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তেরোই জানুয়ারি সোমবার, লক্ষ্মী পুজো। কতগুলো একসাথে বললাম। তো আজ একটা স্পেশাল দিন, আজ হচ্ছে অনেকের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হচ্ছে। তো আমাদের বাড়িতেও হয়, অনেকের বাড়িতেই হয়, আমার বাবার বাড়িতেও হয় লক্ষ্মী পুজো। আজকের দিনে লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর ভোগ, অন্নের ভোগ হয় মা লক্ষ্মীর। তো আমার বাড়িতেও হয়। তো চলো, I think তোমাদের খুব ভালো লাগবে মা লক্ষ্মী পুজো, মায়ের ভোগ দেখতে, কিভাবে হ্যাঁ মায়ের ভোগ হলো, মায়ের পুজো হবে। তাছাড়া আমাদের কালীমা আছে, আমাদের কালীমাও আসবে, আমাদের কুলদেবতা কালীমা, তো কালীমাও আসবে বাড়িতে। তো সবটাই মিলে ভীষণ সুন্দর আর ভীষণ ভক্তিপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো স্কিপ না করে দেখবে। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো এখানে দেওয়া হয়েছে আলপনা একদম বাইরে থেকে শুরু করে। অ্যাকচুয়ালি আমি আলপনাটা দিই, কিন্তু এবছর আমার খুব শরীর খারাপ, সেজন্য দিতে পারিনি। তো আমার শাশুড়ি মাই দিয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেকটা দিয়েছে, পুরো একদম স্টার্টিং থেকে শুরু করে। আর এদিকে সবজি সব কাটা হয়ে গেছে, জগদ্দিরা কাটছে।
আমি হাঁস দাঁত ধরে।
তো বাড়ির যে ভেতরের যে আলপনাটা, আমাদের বারান্দাতে যে আলপনাটা, সেটা আমি দিয়েছি। কিন্তু তখন সানটা ভালো ছিল, তো এখন সানটা অনেকটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য আলপনাটা কেমন একটা হয়ে গেছে। যাই হোক, পরে আবার দেওয়া যাবে। আর এদিকে আমাদের সব রেডি, প্রদীপ জ্বলে গেছে, সব রেডি করে রেখেছে লক্ষ্মী পুজোর সমস্ত আয়োজন। আর কি কি কাটা হয়েছে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, অ্যাকচুয়ালি সাত রকমের ভাজা দিতে হয়। মূলো ভাজা, কলা ভাজা, ফুলকপি ভাজা, বাঁধাকপি, পালং শাক, ফুলকপি, তারপরে এটা হবে টক হবে, ওই লাল মিষ্টি আলুর টক হবে, তারপরে পোস্ত হবে, আর মিষ্টি আলুর টক হবে। এই যে এটার পোস্ত কাটা আছে, আর এদিক সাইডে আছে মিষ্টি আলুর টক, এটা মটরশুঁটিটা আর বিটটা হচ্ছে বাঁধাকপির জন্য, আলু ভাজা লেচি লেচি করে কাটা আছে। রেডি। আর এদিকে সম্রাটবাবু চলে এসছে, বলছে মা আমি বলি করবো। তো দেখো তোমরা ওদের বলিটা, আখ কিনে নিয়ে এসছে, এবার আখ বলি করবে।
এ দু চোট করে দিলি রে এটা।
এ মা, এ ভিডিও করছি, দু চার ভিডিও দেখাবো আমি সবাইকে।
পারবি না, পারবি না।
এ মা, তাহলে তোকে পাটা বলি কইতে কেউ দেয় রে, আমার কাঁড়া করবি তুই। দুই চোট হয়ে গেল, দুই চোট। প্র্যাকটিস করতে হবে হলে তো
হয়ে গেল। হাঁটা ওটা হাঁটা মুন্ডুকে দেখে ভালো হবে। আমি বলছি
এইটা কেটে যাবে। এই তো বেশি ধান না, ওই তো ওই তো।
বলতে বেশি দেখাবে।
ভালো করে মার, গায়ের জোরে মার, তুই দুধ খাবি তবে তো গায়ে জোর হবে। হ্যাঁ দেখলি। তো এখানে সমস্ত জোগাড় করা আছে, পূর্ণিমার মা লক্ষ্মী দুটোর একসাথে পুজো আজকে। তো এখানে পূর্ণিমার পূজা হবে আর ভেতরটাতে মা লক্ষ্মী, সেজন্য পূর্ণিমার এখানে আটনটা পূর্ণিমা যেটা পাতা হয়েছে এখানে পাতা হচ্ছে। আর এটা হচ্ছে আমার সম্রাটের ডুগডুগির স্টক। তো যেখানে যায় একটা করে ডুগডুগি নিয়ে আসে। তো এই যে বড় ডুগডুগিটা তোমরা দেখতে পেলে সেটা আমরা বেনারস থেকে নিয়ে এসেছি। তো সুন্দর বেনারস, খুব সুন্দর জায়গা। যে ছোট্ট ছোট্ট আলপনাগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি দিয়েছি, মানে এটা পেন্টের আলপনা। তো আমি কালী পুজোর সময় দিয়েছিলাম, এটা পার্মানেন্টলি। আর এই যে মা লক্ষ্মীর আটন, এই যে থালাতে সমস্ত রকমের মা লক্ষ্মী আছে, মানে মা লক্ষ্মীর বাহন, শঙ্খ, মানে আরও অনেক কিছুই আছে। পুরোটা কিন্তু মা লক্ষ্মীর, যতগুলো জিনিসপত্র আছে সব মায়ের। তো ওই ধানের মধ্যেও বড় বগি থালাতে মাকে সাজানো হয়।
সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, সর্বাভ্যো দেবেভ্যো নমঃ।
তো এই যে পুরোহিত মশাই চলে এসছে, পুজো আরম্ভ হয়ে গেছে।
এটি গন্ধপুষ্পে ওম সত্যনারায়ণ নমঃ।
তো পূর্ণিমার পুজো চলছে।
সত্যম গুণতীত গুণপ্রিয় সমন্বিত লোকনাথ ইন্দুবর্গ জল শ্যাম শঙ্খচক্র গদাধর নারায়ণম শ্রীপদপদ্ম ভূষিতম গোবিন্দম গোকুলানন্দম নচৈতন্য।
আর এদিকে আমি চলে এসেছি, আমার স্নান টান হয়ে গেছে, আমি একটু মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তো সেই জন্য আজকে অনেকটা লোকজন আসবে আমাদের বাড়িতে প্রসাদ নিতে, চাই তা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করেছি যে সবাইকে পরিবেশন করতে হবে। তো চলো দেখতে থাকো।
তো এই যে মা লক্ষ্মীর ভোগ দেওয়া হয়ে গেছে, মা লক্ষ্মীর ভোগ কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মায়ের ভোগ সাজানো আছে, লক্ষ্মী নারায়ণের ভোগ এ ওপরে দেওয়া হয়েছে, আর আমাদের কালী মা যেমন কুলদেবতার ভোগ নিচেতে দেওয়া হয়। তো লক্ষ্মী নারায়ণের ভোগটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে না, কি সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগে দেখতে। আর আমি আলপনাগুলো সেরকমভাবেই দিয়েছিলাম যখন কালী পুজোর সময় দিয়েছিলাম পার্মানেন্টলি, যাতে থালাগুলো যখন রাখবে তখন দেখতে যেন খুব সুন্দর লাগে। অ্যাকচুয়ালি আলপনার উপর থালা রাখলে যেন তো দেখতে খুব সুন্দর লাগে, ভীষণ শৌখিন লাগে। আর ওই চাল বেটে আলপনাটার থেকে আমার মনে হয় পেন্ট আলপনাটা বেশি সুন্দর লাগে, মানে বেশি ফোটে আর কি। তো আমি পার্মানেন্টলি আলপনা দিয়ে দিয়েছি। আর এখানে হয়ে গেছে কালী মায়ের ভোগ। দেখো ভোগ সমস্ত কিছু করে রেডি করা আছে, আর ভোগটা সাজাইয়ে রাখি, কি সুন্দর লাগে না দেখতে, মানে খুব ভালো লাগছে দেখতে। তোমরা কমেন্টস করে অতি অবশ্যই জানাবে যে ভোগটা দেখতে কেমন লাগছে। তো ভোগ প্রায় রেডি, এবার পুজো হয়ে গেছে। পুজো আরও একটু মানে এই সব ওইখান থেকে প্রসাদগুলো এনে এখানে মিক্স করে দিলেই কিন্তু এটাও ভোগ হয়ে যাবে।
নেটটা এনে দিয়েছি, কেমন হয়েছে নেটটা বলো? পছন্দ? হুম।
আর এদিকে সম্রাট আর সম্রাটের বন্ধু বিনায়ক ওরা খেলছে ব্যাডমিন্টন। এই কবে ওদের নেট আনা হলো, হচ্ছে আজকে ওরা দুজনেই স্কুল যায়নি, কারণ বাড়িতে লক্ষ্মী পুজো।
আচ্ছা দি বিনায়ক মুখার্জি তো কি লিখবো?
আমাদের বাড়িতে অনেক বড় করে লক্ষ্মী পুজো হয়, সেজন্য সম্রাট স্কুল যায়নি। আর সম্রাটের আর যেহেতু সম্রাটের বেস্ট ফ্রেন্ড বিনায়ক, তো বিনায়কেরও আমাদের বাড়িতে ইনভাইট আছে, ইনভাইট আছে বিনায়কের আমাদের বাড়িতে, তো সেই জন্য বিনায়কও যায়নি।
বি এন ওয়াই কাকা লিখেছিলাম তো, সম্রাট করে খুঁজছিল, পেলো না। ঠিক আছে আমি লিখে দেখাচ্ছি। বাবলু চাবলু, আরে চাবলু, এই আমাকে দেখলেই সে উঠে যায়।
আর এই যে আমাদের ছোট্ট ছোট্ট ছানারা কি করছে দেখে নাও।
ভালোবাসি মন।
এই যে আমাদের সুন্দরী, খুব সুন্দরী, এর নাম সুন্দরী। আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো, এর নাম সুন্দরী। এর এক যা সুন্দর বাচ্চা ছিল না, খুব সুন্দর ছিল, ও চুরি করে নিয়েছে।
এই যে আমাদের ছোট্ট সান, এই সান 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 সান, রুকো রুকো রুকো, সান ছাড়ো, নোনা লেগে যাবে।
আর এই যে সান, সানবাবু কোথায় চললে তুমি?
Dismiss. One one zero. Oh, net net. Each each each. Ah, two one.
এখানে খেলা হচ্ছে Samrat versus Binayak,
Two each.
Binayak versus Samrat.
Three three two. পাঁচের খেলা, এই দশের।
আরে রে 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 রে, বাহ বাহ বাহ।
Four one point. No net dismiss. আমি ও সরি। ও জিতে। এই দশের দশের দশের।